আসসালামু আলাইকুম। অনেক দিন পর লতি খাবো, সেই আনন্দে একদম দিশাহারা হয়ে গেছি, কারণ মিম এসেছে। মিম আবার লতি কাটতে খুব পছন্দ করে। মিম আর বাবলু বাজারে গিয়ে 100 টাকার দুই আটি লতি নিয়ে আসলো, চিকন এবং সাদা, কারণ এ ধরনের লতি খেলে গলা চুলকে না, গলা কুটকুট করে না। মিম এখন মনের আনন্দে একাকিত্ব চিত্তে সে বসে বসে লতি কাটতেছে, কোনো দিকেই তাকায় না, কারণ সে যখন একটা কাজ করে সে ওই কাজের দিকেই তার মনোযোগ থাকে, সে অন্যদিকে মনোযোগ নেয় না। আর আমি বিভিন্ন দিকে মনোযোগী হই, এদিকে তাকাই ওদিকে তাকাই। যাই হোক, মিমি সুন্দর করে একদম নিপুণ হাতে লতি কাটতেছে। সে অনেক সময় হয়ে গেল, নিশ্চয়ই তার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও যে লতি যখন খাবো তখন যে মজা, সেটা তো আসলে যখন খাবো তখনই আসলে ফিল করব। এরপরে মিম লতিগুলো এত সুন্দরভাবে কেটেছে, একটু ময়লা নেই, আঁশ নেই। তারপর আমি লতিটাকে সুন্দর করে লবণ দিয়ে মেখে 10 মিনিট রেখে দেবো, কারণ এভাবে যদি আমি 10 মিনিট রেখে দেই তাহলে লতি রান্না করার পরে গলা চুলকাবে না, গলা কুটকুট করবে না। এই জন্য আমি লবণ দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট ঢেকে রাখার পরে আমি ধুয়ে সুন্দর করে প্রস্তুত করে রাখবো। আর এদিকে আমি ইন্ডাকশনে ফ্রাই প্যান দিয়েছি এবং ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি, কারণ মিমি আবার সর্ষের তেলের রান্না করা কোনো কিছু খেতে চায় না, তার নাকি গন্ধ লাগে। তাই আমি সরিষার তেলের ভিতরে আমি বিশেষ করে একটা মশলা তৈরি করি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। সেটার ভিতরে আমি মরিচ দেই, মরিচটা সুন্দর করে ধুয়ে নেই, শুকনো মরিচ দেই, আদা দেই, রসুন দেই, পেঁয়াজ দেই, এটা মিলিয়ে সুন্দর করে আমি একটা পেস্ট তৈরি করে নেই। কারণ বাহিরের হলুদ মরিচ গুঁড়ো আমার খেতে ভীষণ খারাপ লাগে, কারণ ওতে ভেজাল থাকে, পেটে সমস্যা করে। তাই তার জন্য আমি একটা মরিচ মশলা নিজ হাতে তৈরি করে আমি ফ্রিজে রেখে দেই। এরপরে আমি রান্না করা চিংড়ি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব পানি দিয়ে, যাতে কাঁচা গন্ধ না আসে। যতই মশলা যত কষাবো তত রান্না খেতে ভালো হবে। এরপরে আমি লবণ মাখা লতিগুলো সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে সুন্দর করে মশলাগুলো লতির সাথে একদম মেখে দেবো, যাতে একটা মানে প্রত্যেকটা লতির সাথে যেন মশলাগুলো মিশে একাকার হয়ে যায়। এরপর আমি সুন্দর করে নাড়াচাড়া করার পরে আমি হ্যাঁ কিছুক্ষণ রেখে দিলাম। এরপরে আমি ইন্ডাকশনের যে পাওয়ারে আমি 2000-এ রান্না করছি, এখন আমি আস্তে আস্তে পাওয়ারটা কমাবো। 2000 থেকে 800, 800 থেকে আমি 200-তে একদম কম আঁচ, 200 একদম কম আঁচ আর কি। তারপর আমি সুন্দর করে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার পরে দেখেন কি সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। না, আমরা গরম ভাত দিয়ে তিন সিস্টার মিলে একত্রে টেবিলে বসে খাবো আর হা হা হি হি করব, মজা করব, আর আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাবো যে কতদিন পরে আমরা লতি চিংড়ি খেয়েছি। আর রান্নাটা যেমনই আমি হয়েছে। আর সবাই আপনারাও চলে আসেন, আমাদের সাথে খাবেন।